সমস্ত রক্তাক্ত হয়ে যাবে। সুতরাং আজকে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান, দলের কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ এবং দেশে ক্রমবর্ধমান আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে রাজশাহীর বাঘায় বিক্ষোভ মিছিল ও মোটরসাইকেল নিয়ে শোডাউন জানিয়ে প্রতিবাদ জানিয়েছেন বিএনপি। সোমবার চোদ্দই জুলাই বাঘা উপজেলা ও পৌর বিএনপির যৌথ আয়োজনে বাঘা ঈদগাহ মাঠে সমাবেশ শেষে মোটরসাইকেল শোডাউন দিয়ে এ কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে বিএনপি, যুবদল, ছাত্রদল ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুল ইসলাম বাবলু, সদস্য সচিব আশরাফুল ইসলাম মলিন, সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য মখলেসুর রহমান মুকুল, বাঘা পৌর বিএনপির সভাপতি কামাল হোসেন, সাধারণ সম্পাদক তফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আব্দুল লতিফ, সাবেক সাধারণ সম্পাদক সুরুজ্জামান সুরুজ, বাজুবাঘা ইউপি চেয়ারম্যান ও বিএনপি সভাপতি অ্যাডভোকেট ফিরোজ আহমেদ রঞ্জু, বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যক্ষ রেজাউল করিম, গড়গড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মাসুদ করিম টিপু, যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফি, মণিগ্রাম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুস সামাদ মুকুল, উপজেলা পৌর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বিএনপি নেতারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে যেভাবে কুরুচিপূর্ণ ও অশালীন স্লোগান দেওয়া হচ্ছে তা অত্যন্ত নিন্দনীয়। একই সঙ্গে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যেভাবে ককটেল হামলা চালানো হয়েছে এবং সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে অবনতির দিকে যাচ্ছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। সন্ত্রাসী হামলাকারীদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনার জোর দাবি জানান বিএনপি নেতারা। Subrata Kumar, Bagha news twenty four, Bagha, Rajshahi.